তো বন্ধুরা, তোমাদের জন্য বিরাট একটা খুশির খবর চলে এসেছে, যেটা হচ্ছে railway বোর্ডের তরফ থেকে। তো তোমাদের বহু দিন বহু দিন নয়, বহু বছর প্রতীক্ষার পর এই নোটিফিকেশনটা বেরোতে চলেছে ফাইনালি দু হাজার চব্বিশে। তো তো চলো দেখতে থাকো নোটিফিকেশানটা কি। আর সেটা হচ্ছে, নোটিফিকেশানটা হচ্ছে RPF কনস্টেবল এবং সাব ইন্সপেক্টর। তো দেখো, নোটিশটা বেরিয়েছে যে শর্ট নোটিশ, তো সেখানে তোমাদের কি কি বলা আছে তো সেগুলোই তোমাদেরকে বলি। তো চলো সবার ফার্স্টে দেখো, Government of India, Ministry of Railways, তারপর দেখো railway recruitment board R R Bs, Central Employment Notice C N number R P F one twenty twenty four and R P F two twenty twenty four, recruitment of sub inspector and constable in railway railway protection force and railway protection special force. তারপরে দেখো তোমাদের কি আছে, application are invited from eligible candidate for the following post in railway protection force R P F and railway protection special force R P S F. Application complete in all respect must be submitted online only. তো তোমাদের যে railway কনস্টেবল বা সাব ইন্সপেক্টরের যে পোস্টগুলো বেরোতে চলেছে সেটা তোমাদের অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে অনলাইন থেকে, তো সেটাই বলা হচ্ছে এখানে। তো তারপরে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ডেট যেটা আছে, তো তোমাদের RPF কনস্টেবল এবং আর এবং সাব ইন্সপেক্টর দুটোর ক্ষেত্রেই তোমাদের মার্চের পনেরো তারিখ থেকে শুরু হবে, আর তোমাদের এক মাস সময় থাকবে, আর এপ্রিলের চোদ্দো তারিখে তোমাদের শেষ হবে অনলাইন যে অ্যাপ্লিকেশন সেটা আর কি। তো তো বন্ধুরা, তারপরে দেখো তোমাদের ভ্যাকান্সি কত আছে। তো আরপিএফ এর জন্য, আরপিএফ মানে সাব ইন্সপেক্টরের জন্য তোমাদের ভ্যাকান্সি আছে চারশো সাতান্ন। তারপরে হচ্ছে তোমাদের আরপিএফ কনস্টেবলের জন্য তোমাদের ভ্যাকান্সি আছে চার হাজার দুশো আট। তো এই কটা ভ্যাকান্সি। আর তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান কি আছে দেখো, তো সাব ইন্সপেক্টরের জন্য তোমাদের graduate from a recognised university, তো তোমাদের কোনো স্বীকৃত শাখায় গ্র্যাজুয়েশন কমপ্লিট করে থাকলেই তোমরা এই পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের কনস্টেবলের জন্য দেখো tenth pass or equivalent from recognise board by the Government of India. তো তোমাদের ভারত সরকারের যে কোনো বোর্ড থেকে তোমাদের মাধ্যমিক পাশ করে থাকলেই তোমরা কনস্টেবল পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবে। আর তোমাদের দেখো মানে বেতন কত দেওয়া হবে। তো তোমাদের কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের পঁয়ত্রিশ হাজার চারশো টাকা আর কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের একুশ হাজার সাতশো টাকা দেওয়া হবে, মানে বেতন দেওয়া হবে। তারপর দেখো তোমাদের টোটাল ভ্যাকান্সি কত আছে। টোটাল ভ্যাকান্সি চার হাজার ছশো ষাটটি, সরি এখানে চারশো সাতান্ন বলেছি কনস সাব ইন্সপেক্টরের, এটা বুঝতে পারিনি, তো এটা হচ্ছে চারশো বাহান্নটি। তো তারপরে দেখো তোমাদের বয়স সীমা কী চাওয়া হয়েছে। তোমার তোমরা যারা সাব ইন্সপেক্টরে অ্যাপ্লাই করবে তোমাদের কুড়ি থেকে আঠাশ বছরের মধ্যে বয়স হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর কনস্টেবলের ক্ষেত্রে তোমাদের আঠেরো থেকে আঠাশ বয়স আঠাশ বছর বয়স হলেই তোমরা অ্যাপ্লাই করতে পারবে। তো দেখো আগে আগে তোমাদের কুড়ি থেকে পঁচিশ আর আঠেরো থেকে পঁচিশ অবধি তোমাদের বয়স দেওয়া থাকতো, কিন্তু কোভিড নাইন্টিনের জন্য তোমাদের তিন বছর বয়সে ছাড় দেওয়া হয়েছে। তারপরে দেখো তোমাদের মোড অফ এক্সামিনেশন, তোমাদের দেখো প্রথমে কম্পিউটার বেসড টেস্ট নেওয়া হবে, তারপরে তোমাদের ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তারপরে তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের নিয়োগ করে নেওয়া হবে। তারপরে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন ফি কত লাগবে। তো যারা তোমরা জেনারেল ক্যান্ডিডেট আছো তো তাদের জন্য তোমাদের পাঁচশো টাকা করে অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। আর যারা S S C S T ex serviceman female candidate আছো তো তাদের জন্যে আড়াইশো টাকা তোমাদের এক্সাম অ্যাপ্লিকেশন ফি দিতে হবে। আর তোমরা যদি সিবিটি এক্সামে বসো তাহলে তোমাদের এই টাকাটা রিফান্ড করে দেওয়া হবে। তো এই অবধি বলা আছে। তারপরে দেখো এখানে তোমাদের বিভিন্ন ওয়েবসাইট, তো তোমাদের যখন অ্যাপ্লিকেশনটা বের হবে তো তখন তোমরা এখানে যেই সব ওয়েবসাইট আছে এখান থেকে তোমরা অ্যাপ্লাইটা করতে পারবে। তো তোমাদের জন্য এই খুশির খবরটা চলেই আসলো ফাইনালি। তো অনেক বছর প্রতীক্ষার পর, তো সবাই দু হাজার আঠেরো কি উনিশ থেকে তোমরা প্রতীক্ষা করছো যে কবে আসবে কবে আসবে, তো এত বছর পরে এখন মানে এবার আসলো, কিন্তু ভ্যাকান্সিটা একটু কমই আছে, এর থেকে বেশি বলা হয়েছিল। তবুও তোমাদের মানে ট্রাই করতে হবে আর কি। তো একটা ভ্যাকান্সি থাকলেও তোমাদেরকে ট্রাই করতে হবে, কারণ তোমরা এতগুলো ভ্যাকান্সি নেবে না, তোমরা নেবে একটাই। তো একটা থাকলেও তোমাদেরকে লড়াই করতে হবে। আর তোমরা ভালো করে প্রিপারেশন নাও, আশা করছি তোমাদের হয়ে যাবে এরকম সিলেকশন। তো আর বেশি ভাট বকলাম না, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর মানে সে পনেরো তারিখ আসলে তোমরা মানে অ্যাপ্লিকেশনটা করে এসো আর কি।